বিসমিল্লাহির রহমানির রহিম। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশন দেখে আপনারা বুঝতে পেরেছেন ঘটনাটা কি হয়েছে। আজ শুক্রবার দুপুর প্রায় 12টা 12:30টার দিকে কাকড়াজান বাজার রুবেলের দোকানে একটা দুর্ঘটনা ঘটে গেছে যে দিনে দুপুরে চুরি, বা চুরি বললে হয় না, এটা একটা ডাকাতি। 12টা বা 1টা 1:30টার দিকে রুবেল মিয়া বিকাশের দোকান থেকে প্রায় ক্যাশ থেকে প্রায় 10 লক্ষ টাকার কাছাকাছি ছিল। যতটুকু আমরা তার কাছে জানতে পেরেছি 8,90,000 টাকা ছিল তার ক্যাশ কাউন্টারে। সে ওই জায়গায় রেখে মসজিদে নামাজ পড়তে গিয়েছে, তখনই তার সুযোগ বুঝে তাকে ফলো করে তার পিছনের পিছনের যে ইয়ে আছে, বেড়াটা আছে, বেড়াটা কেটে তাদের ওই তাকটি কেটে ঢুকে তার ক্যাশে থেকে ক্যাশ ভেঙে তার প্রায় 8,90,000 টাকা তার নগদ টাকা নিয়েছে। কিন্তু ইতিমধ্যে তার মোবাইল ছিল, মানে আরও টাকা ছিল, বা সাইডে আরও 10-15 হাজার টাকা ছিল, আমরা যতটুকু জানতে পেরেছি, কিন্তু সেই টাকা আমাদের হাত দেয়নি। ঘটনাস্থলে আমরা যা পরিদর্শন করে বুঝতে পারলাম যে তার একটা পরিকল্পিতভাবে এই কাজটি করা হয়েছে। রুবেলকে অনেক ফলো করে কাজগুলো করা হয়েছে। আমরা যতটুকু বুঝতে পারলাম যে কখন কোন টাকা লেনদেন করতেছে, হয়তো বা তার কোনো কাছের একজন লোক এরকমভাবে তার ক্ষতিটা করেছে। যা হোক, কাকড়াজান আনুমানিক হয়তো বা 19-20 বছর হয়ে গেছে বাজারের বয়স। এর এত বড় ধরনের দুর্ঘটনা কখনো ঘটেনি। তাই আমাদের বাজারের সবচেয়ে দুঃখজনক ঘটনা যে বিকাশের দোকান থেকে, রুবেল মিয়ার বিকাশ দোকান থেকে প্রায় 10 লক্ষ টাকা ক্যাশ থেকে নিয়ে উধাও হয়েছে দিনের বেলায়। যে আমরা যতটুকু জানতে পেরেছি, ধরো অনেক খুচরা টাকা ছিল, সেগুলো নেয়, শুধু আমান টাকাটি নিয়ে গেছে, বা আরও অনেক টাকাই ছিল, যেমন এক জায়গায় 10,000, এক জায়গায় 12,000, ওই ডয়ারে ছিল, সেই টাকা আমাদের হাতে। যে জায়গার টাকা আমাদের বাড়ির টাকাটি ছিল, যে মসজিদে নামাজ পড়ে তাকে বিতরণ করে দিয়ে দিবে, কিন্তু সেই সুযোগ আর রুবেল মিয়ার হলো না। কোন নরপশু বা তার কোন একটা নিকৃষ্ট মানুষ পিছনে ঝাঁপ কেটে জুতা রাখছিল, জুতা রাখার র্যাক কেটে ভিতরে ঢুকে তা টাকাগুলো নিয়ে উধাও হয়ে গেছে। সবচেয়ে দুঃখজনক ঘটনা হচ্ছে, যদি রাতের রাত্রে বা এরকম একটা কাজ হতো, মানুষ একটা মানে বিভিন্ন রাত্রে রাত্রে চুরি হয়ে গেছে, কিন্তু ইতিহাসের পাতায় দাগ লেগে গেছে যে স্বাধীন দেশে 1971 সালে দেশ স্বাধীন হয়েছিল, 2024 সালে দেশটি স্বাধীন হয়েছে, কিন্তু এই স্বাধীনতা হওয়ার পরে যে স্বাধীনতা হয়েছে, কিন্তু চোরের খনি স্বাধীনতা হয়নি। যে চোর চোর বাটপারগুলো এখনো এদের কাছ থেকে এখনো স্বাধীন আমরা হতে পারিনি। আসলে খুবই দুঃখজনক ঘটনা। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, বা সকলেই সজাগ থাকুন, বা প্রশাসনের আইন শৃঙ্খলা বাহিনী অনেক দ্রুত সব জায়গায় একটু কড়া নজরদারি, টহল দেওয়ার চেষ্টা করবেন। এলাকার বিভিন্ন জায়গায় চোর বাটপার ঘুরে।